Hello everyone, good morning. Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ভ্লগটা দেখো না কেন, তোমাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, পুরো ভ্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আজকের ভ্লগটা শুরু করলাম দু কাপ চায়ের সাথে। বন্ধুরা, তোমাদের কি চা খাওয়া কমপ্লিট হলো? তো আমাদের তো আপাতত এখন হলো। আর এই যে দেখো, ছেলেকে রেডি করাচ্ছি স্কুলে পাঠাবো বলে। আজকে সকাল থেকে বাইরে খুব সুন্দর একটা রোদ্দুর উঠেছে, যেন মনে হয় যে সেই শরৎকালে যে আকাশটা থাকে, তো সেম ঠিক সেই একই আকাশ, জানো তো। আকাশটা রোদে ঝলমলে, যেন মনে হচ্ছে দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই। আর সত্যিই তো দুর্গাপুজোর আর বেশি দিন তো বাকি নেই। সবার কি কেনাকাটা শুরু হলো? আমাদের তো কেনাকাটা বলতে এখন কিছুই হয়নি, মানে এখন কেনাকাটাটা ভাবনা চিন্তার অনেক দূরে রয়েছে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি সকাল সাতটা নাগাদ। তো ঘুম থেকে ওঠা মাত্রই ঘরের সমস্ত বাসি কাজকর্ম, ঘরটর মুছে, কাপড় জামা ধুয়ে কেচে মেলে তারপরে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকে আর ভিডিওটা আজকে স্টার্ট করিনি, একেবারে রান্নাঘর থেকে চায়ের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে দেখো, ছেলেকে স্কুল পাঠিয়ে এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা না এই বিছনাটা আর গোছানো হয় না, কারণ ছেলে থাকে তো খেলাধুলো করে, এটা সেটা মানে ফেলে টেলে, তো সেই কারণে না সকালবেলা আর গুছাই না জানো। শুধু পাশের ঘরে যে বেডরুমের বেডটা ওটাই গুছিয়ে রাখি। আর এটা না ছেলেকে স্কুল দিয়ে আসার পর গুছিয়ে রাখি, তাহলে কি হয় বলো তো, পরিষ্কারও থাকে আর দেখতেও ভালো লাগে। আর ঘরের মধ্যে দেখবে বিছানা যদি অগোছালো থাকে, তুমি যতই গোছগাছ করো না কেন দেখতে কিন্তু মোটেও ভালো লাগে না। আর এখন চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আজকে তোমাদের সাথে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করব, খুব সুন্দর রেসিপি। তো আশা করি বুঝতেই পেরেছো দেখে। হ্যাঁ বন্ধুরা, আজকের একটু বিরিয়ানি বানাবো, তো ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। আমি যেভাবে বিরিয়ানিটা বানাই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেকে হয়তো অনেক রকম পদ্ধতিতে বানায়, সেটা হয়তো খেতেও ভালো লাগে, কিন্তু আমি যে পদ্ধতিতে আজকের বিরিয়ানিটা বানাচ্ছি তো তোমরা কখনো এইভাবে বানিয়ে দেখো, স্বাদে গন্ধে দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম হবে না। তো যাই হোক, বেশি বকবক করে ফেলছি, তোমরা দেখো, দেখতে থাকো ভিডিওটা পুরো। প্রথমেই তো দেখলে হাঁড়ির মধ্যে আমি একটু রিফাইন তেল দিয়ে দিলাম। তো তার মধ্যে না আমি একটু ঘিও দিয়েছি, সেটাতে ভিডিওতে শ্যুট করব সেটা কিন্তু আর ফোনে ছিল না। আর এখানে লাল লাল করে আলুগুলোকে ফার্স্টে ভেজে নিলাম। আলুগুলোর মধ্যে না একটু মানে কি বলে ওটাকে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, দেখতেও ভালো লাগে জানো তো।
আর এখন দেখো আলুগুলোকে এক এক করে তুলে নিচ্ছি, কারণ আলুগুলো না বেশ ভালো ভাজাও হয়ে গেছে লাল লাল করে। আর এই যে তেলটা যে রয়েছে এটার মধ্যেই এখন আমি পেঁয়াজগুলো ছেড়ে দেব। তো এখানে না বড় সাইজের তিনখানা পেঁয়াজ আছে, এটাকে না অনবরত আমি নাড়তে থাকবো, মানে নাড়াটা আমি কিন্তু থামাবো না। হ্যাঁ, মাঝে মধ্যে হাত ব্যথা হলে একটুখানি স্কিপ করতে পারো, কিন্তু আমি কিন্তু এটাকে না কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে একেবারে মানে কি বলবো মানে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এই যে দেখো পেঁয়াজ থেকে কিন্তু তেল অনবরত ছেড়েও দিয়েছে। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আর এর মধ্যেই দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো এর মধ্যে বেশ খানিকটা কিন্তু আদা রসুন বাটা আছে, এটা আমি শিলে বেটেছি। আর তার মধ্যে ওই যে বাটিতে যে আদা রসুন রেখেছিলাম সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মশলার সাথে মানে তেল আর পেঁয়াজের সাথে দেখো নেড়ে নেড়ে একটু মিক্স করে নিলাম। এবার দিয়ে দেবো টক দই। এখানে না দশ টাকার মতো টক দই রয়েছে, তো এটা আমি পুরোটাই ব্যবহার করলাম। আর কি বলতো, টক দইটা দিলে খুব সুন্দর একটা মাংসটা না নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি। অনেকে মাংসটা ম্যাগনেট করার সময় টক দইটা দেয়, কিন্তু আমি যেভাবে রান্না করছি কখনো তোমরা এভাবে রান্না করে দেখো, মানে মাংস খুব সুন্দরভাবে গলবে আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হবে। আর এই যে কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, তার মধ্যে দিলাম দু চামচের মতো নুন। নুনটা তোমরা স্বাদ মতো দিও। আর এখানে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা বেশি দিচ্ছি না, কারণ ছেলে খাবে তো, তাই একটু সামান্য মানে অল্প পরিমাণ লঙ্কার গুঁড়োটা দিলাম। সব কিছু একটু ভালো করে মিক্স করে নিলাম, মিক্সটা কিন্তু ভালো করে করবে, হ্যাঁ। আর একটা কথা বলি, এটাতে না আমি বিরিয়ানির মশলা দিয়েছিলাম, তো সেটা না আমি শ্যুট করতে ভুলে গেছি। আর এখন দিয়ে দিলাম একটু কেওড়া জল আর একটু এক ড্রপ মতো মিঠা আতর। তো এটাকেও একটু মানে ভালো করে দেখো মিক্স করে নিয়ে এবার এক এক করে মাংসগুলো আমি এর মধ্যে ছেড়ে দেবো। অনেকে কি করে মাংসটা ম্যাগনেট করে কষিয়ে তারপরে বিরিয়ানিটা রান্না করে, সেটাতে আমার মনে হয় যে অনেকটা সময় চলে যায়। তাই জন্য আমি এভাবেই বিরিয়ানিটা রান্না করি, সময়টাও বাঁচে আর খুব তাড়াতাড়ি বিরিয়ানি মানে খেতেও মানে খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। আমি কিন্তু এটা দোকানের পদ্ধতিতে বিরিয়ানিটা করা তোমাদের দেখালাম। বিরিয়ানি আমরা কম বেশি সবাই পছন্দ করি, তাই না বলো? ছোট থেকে বড়। তো যাই হোক, এখন দেখো মাংসগুলো দিয়ে পাঁচ মিনিটের জন্য এটা আমি ঢেকে একটু গ্যাসে ফুটিয়ে নেব। আর পাঁচ মিনিট পর দেখো হাঁড়িটা খুললাম, এরপরে আমি এক এক করে আলুগুলো দিয়ে দিব। আর মাংসগুলো কিন্তু ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আর আলুগুলো যেহেতু ভেজে রেখেছিলাম একটু তো নরম হয়েছিল, তো সেই কারণে না মাংসর মধ্যে দিয়ে আর আলুগুলো আমি সিদ্ধ করলাম না। এখন যেহেতু দমে বসাবো, তো তার আগে দেখো এক এক করে আলুগুলো আমি দিয়ে দিলাম।
আগে আমি বিরিয়ানির বও রান্না করতে পারতাম না জানো তো, কিন্তু এখন আমি বলতে নেই যে সব কিছু রান্নাই মোটামুটি এমনভাবেই করি যাতে খাওয়া যায়। আর এখানে দেখছো আমি একটু কাঁচা দুধ দিয়ে দিলাম, আর এখানে ছেলের দুধ দিয়ে গেছিলো, তো সেখান থেকেই কিছুটা নিয়ে আমি হাঁড়িতে দিয়ে দিলাম। আর এখন কি দিলাম বলো তো, সামান্য একটু খোয়া ক্ষীর, আর তার উপর দিলাম আমি বিরিয়ানির মশলা। এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এরপরে দিলাম সেই ভেজে রাখা একটু পেঁয়াজ তুলে রেখেছিলাম, তো সেটাই এখন দেখো ওপর থেকে ছাড়িয়ে দিলাম, মানে ছড়িয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পাতি লেবু। আর এই লেবুটা না বন্ধুরা আমাদের গাছের লেবু, ওপরের টবে একটা ছোট্ট গাছ হয়েছে, তো তার মধ্যে না বেশ কয়েকটা লেবু ধরেছিল, তো সেখান থেকেই একটা লেবু না ছিঁড়ে এনে এখন ব্যবহার করছি। আর বেশ অনেকখানি রস হয়েছে জানো তো। আর এই যে দেখো একটু দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল, আর তার মধ্যে দিয়েছিলাম একটু মিঠা আতর, সব মানে মিক্স করে একটা জল বানিয়ে রেখেছিলাম, তো সেটাই একটু দিয়ে দিলাম। আর এখন দেখো ভাতগুলো এর ওপর এক এক করে আমি দিয়ে দেবো, আর পুরো ভাতটাই আমি এর ওপর দিয়ে দেবো। আর তার উপর থেকে দেখো একটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম। আর এর ওপর দেব একটু সেই যে জলটা আমি গুলে রেখেছিলাম, গোলাপ জল, কেওড়া জল, মিঠা জল আতরের, তো সেটাই দিলাম। আর একটু সামান্য ভেজে রাখা পেঁয়াজ দিলাম, আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। তো চলো এটাকে চাপা দেওয়া থাক, মানে এটাকে দমে বসালাম তিরিশ মিনিটের জন্য। আর এইদিকে চলো রান্নাঘরে আমার অনেক কাজ পড়ে রয়েছে, তো সেগুলো এক এক করে করে নিই। যেমন এই যে জানলাটায় বেশ অনেকটা ঝুল পড়েছিল, তো এটা এক দেখো এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন যেহেতু হাতে আধা ঘন্টার মতো সময় আছে, তো এইদিকে রান্নাঘরের টুকিটাকি কাজগুলো দেখো এর মধ্যে সেরে নিচ্ছি। এই যে সিঙ্কে রয়েছে বেশ অনেকগুলো বাসন, তো সেগুলো এক এক করে মেজে নিচ্ছি। শুধু রান্নাটা তো তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, কিন্তু আদার্স আর বাদ বাকি কাজগুলো যে অনেক থাকে সেগুলো আর ঠিকঠাক মতো তোমাদের সাথে শেয়ার করা হয় না। যেমন দেখবে রান্নার পর রান্নাঘরে কাজ সারতে সারতে মিনিমাম আধা ঘন্টার ওপর সময় চলে যায়। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখো তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কি কেমন আছো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমার আগের দিনকারের ব্লগে অনেক দিদিভাইরা কমেন্ট করেছো, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই বন্ধুরা পাশে থেকো, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে আমি পারি। আর তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া সেটা কোনোদিনও সম্ভব নয় জানো তো। তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুরো রান্নাঘরটাই দেখো পরিষ্কার হয়ে গেল। এখন এই বেসিংটা পরিষ্কার করব, তারপরে যাব স্নানে। কারণ কি বলতো, স্নানের আগে না আমি এই সমস্ত কাজগুলো করে তারপরে স্নান করতে যাই। আর তার মধ্যে পড়ে রয়েছে এই বাথরুমটা ঝাড় দেওয়া, যা মানে যেটা ছাড়া আমি স্নানে যেতেই পারি না। তো প্রতিদিন বাথরুমটা এইভাবেই আমি ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে স্নান করি।
বন্ধুরা, প্রতিদিনকারের মতো আজকেরও তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, ভিডিও দেখো, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন দেখো স্নান টান করে চলে আসলাম রান্নাঘরে। বিরিয়ানিটা দমে বসিয়েছিলাম বেশ খানিকক্ষণ আগেই, কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। প্রায় পনেরো কুড়ি মিনিট পর কিন্তু আমি হাঁড়িটা খুললাম। আর এখন দেখো সাইড দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। কি সুন্দর যে গন্ধ একটা বেরোচ্ছে বন্ধুরা, সেটা তোমরা হয়তো সামনে থাকলেই বুঝতে পারতে। আমি যেভাবে বিরিয়ানিটা বানালাম কখনো তোমরাও একবার করে দেখো বাড়িতে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এটাতে দেখো আমি কোনো রকম কিন্তু কালার ব্যবহার করিনি, একেবারে ঘরোয়া পদ্ধতিতেই করেছি, কিন্তু তাও দেখো কত সুন্দর একটা কালার এসছে। যেহেতু একটু কাশ্মীরি রেড চিলি পাউডার সেই আলুটা ভাজার সময় দিয়েছিলাম, তো সেটারই রং। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।